তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পিএসসি দু হাজার চব্বিশে যে পরীক্ষাটা নিয়েছিল, মানে কলেজের প্রফেসর নিয়োগের জন্য যে পরীক্ষা, সেম সিলেবাস, এই সিলেবাসের উপর তার যে কোশ্চেন সেটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো এই কোশ্চেনটা দেখলে তোমাদের কিন্তু ধারণা হয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন আসতে পারে। আর যে কোনো পরীক্ষা প্রস্তুতির জন্য প্রথমেই কোশ্চেন দেখতে হবে। কোশ্চেন যদি না দেখে প্রস্তুতি শুরু করি তাহলে কিন্তু আমাদের প্রস্তুতি ভালো হবে না, কারণ সিলেবাস বিশাল থাকে। তো কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে সেটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু পরীক্ষা কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তাই প্রশ্নটা আগে দেখতে হবে। তো চব্বিশের প্রশ্নটা আমি তুলে ধরছি। তো প্রথম যে প্রশ্নটা ছিল দেখো, সমা সমানম মনঃ সহ ড্যাশ মেষাম, এটা উত্তর হবে সহচিত্তম। সহ সমান মনঃ সহচিত্তমেশাম, সহচিত্তমেশাম, এখানে চিত্তম যে অপশনটা আছে সেটাই হবে সঠিক উত্তর। এটা হলো সংজ্ঞান সূত্র সূক্ত, যেটা ঋগ্বেদের দশম মণ্ডলের শেষ সূক্ত, এটা হলো সেখান থেকে এসেছে। দুই নম্বর প্রশ্ন বলছে, অধিলোক মধিজ্যোতিষ মধিবিদ্য মধি ইত্যাচক্ষতে প্রজ প্রজমধ্যাত্মম ত্বা। এটা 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 কার সম্পর্কে বলা হয়েছে? লোকাহা, মহাসংহিতাহা, তারপরে ব্যার্হিতয়াহ, বেদাহ। এটা মহাসংহিতার বিশেষণ, ঠিক আছে? মহাসংহিতা সম্পর্কে এটা বলা হয়েছে। এটা হলো মহাসংহিতা। এটা তৈত্তিরীয় উপনিষদের যে শিক্ষাবলী আছে, শিক্ষাবলী থেকে এই প্রশ্নটা এসেছে। তিন নম্বর প্রশ্ন, কিমিবহি মধুরানম মণ্ডনম ড্যাশ নাকৃতিনাম, এটা হবে মণ্ডনম নাকৃতিনাম, ডি। ভূষণম লক্ষ্যম রম্যম মণ্ডনম, মণ্ডনম নাকৃতিনাম। এই প্রশ্নটা এসেছে অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম থেকে, ঠিক আছে? এই শূন্যস্থান পূরণ এসেছে, লাইন তুলে প্রশ্ন, তাই সব কিন্তু পড়তে হবে, এটা একটু মনে রাখতে হবে কী ধরনের প্রশ্ন হয় সেটা কিন্তু আমাদের ধারণা আসছে। তারপর স্থিতাহি যাত্রা ড্যাশ, স্থিতাহি যাত্রা বসুধাধিপানাম, এটা এসেছে বর্ষা বর্ণনম থেকে। বর্ষা বর্ণনম, রামায়ণের যে কিষ্কিন্ধা কাণ্ডের বর্ষা বর্ণনম, সেখানে একটা শ্লোক আছে যে রাজারা বর্ষাকালে তাদের যে যুদ্ধযাত্রা সেটা থামিয়ে থামিয়ে দেয় আর কি। সীতাহি যাত্রা বসুধাধিপানাম, এটা বসুধাধিপানাম সঠিক উত্তর। নেক্সট, পরের প্রশ্নটা আছে সত্যম বদ ধর্মম চর ইত্যা ইত্যাদু উপদেশঃ তৈত্তিরীয় উপনিষদঃ শিক্ষাবল্যাः কস্মিন অনুবাকে দৃশ্যতে। তাহলে শিক্ষাবল্লীটা কোন অনুবাকে রয়েছে, শিক্ষাবল্লীর কোন অনুবাকে এই উপদেশটা রয়েছে, সেটা হলো একাদশে, একাদশ যে অনুবাদটা রয়েছে সেখানে কিন্তু এই সত্যম বদ ধর্মম চর এই উপদেশটা রয়েছে, ঠিক আছে, তৈত্তিরীয় উপনিষদের। নেক্সট প্রশ্ন আমরা যাই। নেক্সট প্রশ্ন হলো নয় নম্বর প্রশ্ন, ভুবন বৃত্তান্তম কেন শ্রুতম। এই ভুবন বৃত্তান্তর ঘটনাটা যে রাজবাহন চরিতম আছে সেখানে আছে। তো তোমাদের রাজবাহন চরিত পড়া হয়নি, আমি টুকটাক আলোচনা করবো সব ভিডিওতেই। তো এটার যে বিষয়বস্তু রয়েছে, এটা এটার ভুবন বৃত্তান্ত শ্রুতম আছে অবন্তী সুন্দরী, অবন্তী সুন্দরী সুন্দরিয়া, অবন্তী সুন্দরী শুনেছিল, অবন্তী সুন্দরী শুনেছিল। আমি এটা অ্যান্সার বলে দিচ্ছি, বলে দিলাম, পরে এটা সম্পর্কে ডিটেলস আলোচনা করব। দশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, অভিজ্ঞান শকুন্তলম শকুন্তলাখ্যানস্য নাটকস্য আখ্যাস্য নাটকস্য কস্মিন অঙ্কে শকুন্তলায়া প্রতিগৃহযাত্রা বর্ণিতা। কোন অঙ্কে প্রতিগৃহযাত্রা? এটা খুব সহজ প্রশ্ন, চতুর্থ অঙ্কে, আমরা সবাই জানি মোটামুটি। তারপর বর্ষা বর্ণনম রামায়ণস্য কস্মিন কাণ্ডে বিদ্যতে, এটাও জানি মোটামুটি, সিলেবাস জানলে এটা হয়ে যাবে কিষ্কিন্ধা কাণ্ডে, কিষ্কিন্ধা কাণ্ডে বর্ষা বর্ণনমটা কিষ্কিন্ধা কাণ্ডে রয়েছে। তারপরে নেক্সট প্রশ্ন, তারপর বিশ্বরূপ দর্শন দর্শন যোগ শ্রীমদ্ ভগবদ্গীতায়াः কস্যাः অধ্যায়স্য নাম। বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়, যেটা আমাদের সিলেবাসে রয়েছে সেটাই একাদশ অধ্যায়ের অপর নাম হচ্ছে বিশ্বরূপ দর্শন। নেক্সট, এইবার আছে হলো সাম্মনস্য সূক্তস্য কস্য বেদস্য অন্তর্গতম। এটা ঋগ্বেদ, যেহেতু পাঠ্য আছে ঋগ্বেদ তাই ঋগ্বেদ, অথর্ববেদও আছে কিন্তু পাঠ্য যেহেতু আমাদের ঋগ্বেদ তাই উত্তরটা ঋগ্বেদেই দিতে হবে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন আছে যশ্ছন্দসাম ঋষভ বিশ্বরূপঃ। কশ্ছন্দসাম ঋষভ বিশ্বরূপঃ? ওমকারঃ। এটা উত্তর হবে ওমকারঃ। এটাও ওই ভৃগুবল্লী মানে শিক্ষাবল্লীর যে অংশ সেই অংশে রয়েছে, তৈত্তিরীয় উপনিষদে রয়েছে। এবার আমরা পরের প্রশ্নে আসি। পরের প্রশ্ন আছে হলো, বলেছে কো নাম শকুন্তলায়াহ পালক পিতা? খুবই সহজ প্রশ্ন, কশ্যপ হলো শকুন্তলায়া পালক পিতা। অপশনগুলি ছিল ব্যাসঃ, কশ্যপঃ, বশিষ্ঠঃ, বিশ্বামিত্রঃ। এটা হবে কাশ্যপঃ, কাশ্যপঃ। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নের দিকে যদি আমরা যাই, কুমার সম্ভব, কুমার সম্ভবে কাব্যে কতি সর্গাঃ, এখানে সর্গ লেখা হয়েছে, বিদ্যন্তে। কুমার একা একাদশ নব একাদশ দুটো অপশন আছে, সপ্তদশ, এটা সপ্তদশ হলো সঠিক অ্যান্সার, সপ্তদশ, সতেরোটা, সতেরোটা, তাই সপ্তদশ হলো সঠিক অ্যান্সার। নেক্সট, এটা কুমার সম্ভব থেকে এসেছে, কুমার সম্ভব থেকে একটা প্রশ্ন পেলাম, দেখি আরও পাই কিনা।
অয়ং কা অয়ং সকালঃ সম্প্রাপ্ত, কহ কালঃ সম্প্রাপ্ত, অয়ং সকালঃ সম্প্রাপ্ত সময়ঃ জলাগমনস্য, এরকম কিছু একটা শ্লোক ছিল। বর্ষাবর্ণনম যেটা আছে, এটা বর্ষ বর্ষাবর্ণনম, রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের যে বর্ষাবর্ণনম অংশটার সিলেবাস রয়েছে সেই অংশটা। তাহলে এটা কোন কালের কথা বলা হয়েছে? বর্ষাকালের কথা বলা হয়েছে, বর্ষাকালের আগমনের কথা বলা হয়েছে। যারা দু হাজার এগারোর আগে উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের এটা ইলেভেন টুয়েলভের সিলেবাসেই ছিল, তাদের কাছে খুব সহজ ব্যাপার হয়ে যাবে এটা। নেক্সট, প্রসাদয়েতম অহমীশমিড্যম, অহমীশমিড্যম, ইড্যম পদস্য ক অর্থ? ইড্যম পদস্য বন্দনীয়ম বা স্তুত্যম। এ এটা কিন্তু গীতার থেকে এসেছে, গীতা, গীতার যে একাদশ অধ্যায়, একাদশ অধ্যায় থেকে এসেছে। গীতার থেকে আমরা বেশ কয়েকটা প্রশ্ন পেলাম আর কি। নেক্সট প্রশ্ন বলেছে জঠরঃ কশ্চিজ্জ্বালপাদ পাদো দৃশ্য দৃশ্যত। এখানে অত্র জালপা পাদ শব্দস্য ক অর্থ? জালপাদ শব্দস্য অর্থ হচ্ছে হংসঃ, উত্তর হবে হংস হাঁস। এই প্রশ্নটাও এসেছে হলো রাজবাহন চরিতম, রাজবাহন চরিতম থেকে দুটো প্রশ্ন পেলাম। তো সবগুলো অংশ থেকে কিন্তু কিছু কিছু প্রশ্ন এসেছে, তাই সবগুলো অংশই কিন্তু আমাদের টাচ করতে হবে, টাচ মানে ভালো করেই পড়তে হবে। অবন্তী সুন্দরিয়া, এটাও রাজবাহন চরিত। অবন্তী সুন্দরিয়া পিতুর নাম হলো মানসারহ, অবন্তী সৌন্দর্যের পিতির নাম হলো মানসার। টেক্সটটা পড়লেই আমরা বুঝতে পারবো। আমি যেগুলো প্রশ্ন এসেছে সেগুলো আমি একটু আলোচনা করছি এখানে। এইবার এসেছে এটা হলো অলঙ্কার থেকে, বলছে সাম্যম বাচ্যমবৈ ধর্মম বাক্যৈক উপমাদয়, ঠিক আছে, বাক্যৈক দয়। এখানে কি দয় বলতে এখানে এখানে একটু ড্যাশ হবে, ঠিক আছে। কোন অলঙ্কারের এটা লক্ষণ? এটা উপমা অলঙ্কারের লক্ষণ, উপমা অলঙ্কারের লক্ষণ, উপমা লক্ষণ এসেছে এটা। তারপরটা দেখি, লক্ষণগুলো খুব আসে, এটাও লক্ষণ থেকে এসেছে। ড্যাশ রূপিতারোপহ বিষয় নিরপন্নবে, এখানে আছে যমক, দীপক, রূপক, অর্থান্তর্ন্যাস। অবশ্যই এটা রূপক অলঙ্কারের লক্ষণ, রূপকম রূপিতারোপ বিষয় বিষয়ে নিরপন্নবে। নেক্সট নেক্সট প্রশ্ন আসে তেইশ নম্বর প্রশ্ন, ড্যাশ প্রকৃতে অন্যস্য সংশয়ঃ প্রতিভোত্থিতঃ, এটা কার লক্ষণ? পরিণাম অলঙ্কারের লক্ষণ, সন্দেহ, দৃষ্টান্ত, অর্থান্তর্ন্যাস। এটা অবশ্যই সন্দেহ অলঙ্কারের লক্ষণ, সন্দেহ অলঙ্কারের লক্ষণ হলো এটা। তাই এখানে আমরা লিখব সন্দেহ, সন্দেহ প্রকৃতে অন্যস্য সংশয় প্রতিবদ্ধিতঃ। তাহলে এটার আনসার হলো সন্দেহ। এইটুকুই আমি প্রথম ভিডিওতে দিলাম, কারণ একটা ভিডিওটা মানে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এত বড় ভিডিও বানালে খুব সমস্যা হবে, আপলোড করতে আমার অসুবিধা হবে। তাই এটা এইটুকুই হলো। নেক্সট ভিডিওতে বাকি প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্ট করো, ঠিক আছে, যদি কোনো অসুবিধা হয়। তো আমি কিন্তু তোমাদের জন্য আছি। আর কেউ যদি অনলাইনে ক্লাস করতে চাও সেও মেসেজ করো, ঠিক আছে? আমি কিন্তু অনলাইনে ক্লাস করাবো। ধন্যবাদ।